আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। বুঝতেই পারতেছেন আজকে আমরা পুরো গাইবান্ধা শহর জুড়ে মার্কেটের কিছু কেনাকাটা করব, সেটা দেখবো এবং সামনে আমাদের সাথে চলে। এখানে শুধু হিজাব, এটাকে রাখা যাবে না।
হ্যাঁ, তাহলে বাদ দিতে হবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমি সেটা নিয়ে সেটা বলেন নাকি?
ধর আর 50টা দিতেছি।
না ভাই, 600 একদম, দামালি হয় না।
ভাবির জন্য নিয়েছিলাম, ওই রকম একটা ওনার আছে, তাই এই যে ওই রকম।
কি হিজাব নিয়ে গেছিলেন না? হাজি হিজাব নাকি? পাঁচ থাক। হাজির নিয়ে গেছিলেন দুই থাক।
উনি বলতেছে পুরো 600 টাকায় লাগবে একদম। তো 600 টাকা আমি বলছি 50 টাকা কম নাও, তো উনি 1 টাকা কম নেবে না। তো আজকে বাজারটা প্রথমে শুরুতেই যেরকম দেখতে পারতেছেন, তাহলে সম্পূর্ণ বাজারটা। আমরা এখন জুতার শোরুমে ঢুকছি, তো আপনারা সেটা দেখতেই পারতেছেন। আমার জুতা একজোড়া পছন্দ হয়েছে, এটা আমি নিব। এগুলো দাম দর মেটাতে হয় না, এগুলো এমআরপি দেওয়া থাকে, তো ওই অনুযায়ী কিনতে হয়। এখন আমরা গাইবান্ধা শিশু পার্কের উপরে, আমরা আজকে শিশু পার্ক পুরোটাই ঘুরে ঘুরে দেখব। তো আমরা দেখতেই পারতেছেন ড্রোনটা ছেড়ে দেওয়া হয়েছে শিশু পার্কের মাঝামাঝি। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে ড্রোনের ভিডিও। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই যারা গাইবান্ধার ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। সুন্দর একটি জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এখন গাইবান্ধাতেই পুরো শিশু পার্কটা ঘুরে ঘুরে দেখানো হচ্ছে।